সুদূর প্রবাসে এই যেন বসন্তের মাঝে শরতের আমেজ, যে আমেজ পাওয়া যায় একমাত্র আদি দুর্গাপুজোর সময়। আদি দুর্গাপূজার আরেক নাম বাসন্তী পুজো। স্মরণাতীত কাল থেকে এই পুজো পালন করে আসছেন ভক্তরা, কিন্তু কালে কালে শারদীয় পুজোর বার বাড়ন্তে বসন্তিকার আরাধনা এখন অনেকটাই ম্লান। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজ্য হারানো রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে মূর্তি গড়ে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়।
রাধাকৃষ্ণ টেম্পলের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। বিশ্বের সবার সমৃদ্ধি, শান্তি বর্ষণ হোক।
বাংলা চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে হয় বাসন্তী পুজো। বাসন্তী পুজোকেই বাঙালি হিন্দুদের আসল দুর্গাপূজা বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে এই বছর দেবীর আসা যাওয়া দুটোই হাতির পিঠে। দেবীর গজবাহন শাস্ত্রমতে অত্যন্ত শুভ।
Basanti, please bless us with happiness and help us to be able to come together as a community.
এবারের বাসন্তী পূজার বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল পূজার্চনা, আরতি, ধর্মসভা, সঙ্গীত অনুষ্ঠান, সিঁদুর খেলা ও অন্নপ্রসাদ আস্বাদন।
এই বাসন্তীর মধ্যে সবকিছু নতুনভাবে উজ্জীবিত হয়, তেমনি মা বাসন্তী সবার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা সবকিছু মোচন করে ঠিক বসন্তের মতো সবার জীবনকে সাজিয়ে দিতে এই মধ্যধামে মায়ের আগমন।
বাসন্তী পুজো ঘিরে শারদোৎসবের আমেজ এবসিকন শহরে। আবাল বৃদ্ধ বনিতার বাহারি সাজ ও নয়নাভিরাম পোশাক আশাকে রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণ হয়ে উঠেছিল উৎসবের রঙে রঙিন। প্রবাসী হিন্দুদের সব পথ এসে যেন মিশেছিল মন্দির প্রাঙ্গণে। তারা সারাক্ষণ মেতেছিলেন আনন্দ যজ্ঞে। আটলান্টিক কান্ট্রির প্রবাসী বাঙালি হিন্দুরা মেতেছিলেন শ্রী শ্রী বাসন্তী পুজোর হরেক আয়োজনে। বাসন্তী পুজোর রঙে রঙিন হয়ে উঠেছিল এবসিকন শহর। সনাতনী হিন্দু সম্প্রদায়ের মনে প্রাণে ও ঘরে ঘরে উৎসাহ উদ্দীপনা, আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পুজোর কটা দিন ঢাক ঢোল, কাঁসর আর উলুধ্বনিতে মুখরিত ছিল মন্দির প্রাঙ্গণ। এবসিকন শহরের বাসন্তী পূজার আয়োজনের মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে প্রবাসে যেসব বাঙালি হিন্দুরা আছেন তাদের অন্তর থেকে আদি যে দুর্গাপুজো তা মুছে যায়নি। তাই তো তারা সাড়ম্বরে আয়োজন করেছেন বাসন্তী পুজোর। বাসন্তী পুজোর এই কদিন প্রবাসী হিন্দুরা মেতেছিলেন অন্যরকম আনন্দে। আনন্দলোকের মঙ্গলালোকে অন্যরকম অনুভূতি ও ভিন্নতর ভালোবাসায় উদ্বেলিত হোক তাদের মনপ্রাণ, এই ছিল সবার অন্তরের কামনা। Subrata Chowdhury, T B N twenty four, Absecon, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।